সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সেট। এই প্রশ্নের সেটটা অনেক স্কুলে হুবহু কমন পড়তে পারে, আবার অনেক স্কুলে আংশিক কমন পড়তে পারে। তো যেহেতু এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্নের সেট, অবশ্যই এটা তোমরা ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাবা, ঠিক আছে? তো বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর। এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমরা গাইড অথবা বই থেকে প্রশ্নগুলোর অ্যান্সার বের করে পড়ে ফেলবে। তো তারপর এক কথায় উত্তর, মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের জন্য ডিজিটাল লিটারেসি কোর্সটি কোথায় করা যায়? অনলাইন মানুষের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেই কারা? জীবনকে সহজ করতে ইন্টারনেট বা অনলাইন ভিত্তিক কেনাবেচাকে কী বলে? ইলাস্ট্রেটর কোন মেনু হতে নিউ অপশনে ক্লিক করতে হয়? কোন টুলের সাহায্যে যে কোনো ধরনের অবজেক্ট ও শেপ তৈরি করা যায়? কম্পিউটার তার সকল হিসাব নিকাশ কিসে করে থাকে? সি, C, C++ কি? ব্যান্ডউইথের একক কি? ইন্টারনেট পরিষেবা প্রদানকারী এর সংক্ষিপ্ত রূপ কি? RJ45 কোন ধরনের কেবল? তারপর খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 10টি, 2 করে 20 নম্বর। ওয়েবসাইট কি? পাসওয়ার্ড কি? সাইবার ক্রাইম কাকে বলে? স্বাস্থ্যসেবা কি? মোবাইল ব্যাংকিং কি? প্রোগ্রামের ডিজাইন কেন প্রয়োজন হয়? কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মৌলিক পার্থক্য কি? কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ভাষা বলতে কি বোঝে? ব্যান্ডউইথ কি? ইথারনেট কেবল কি? তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো পড়ে নেবে এবং এগুলো কিন্তু নোট করার দরকার নেই, নোট করলে দেখা গেছে কি টাইম ওয়েস্ট হবে। তো তোমরা জাস্ট মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এবং প্রশ্নগুলো বই অথবা গাইড থেকে বের করে পড়ে ফেলতে পারো, ঠিক আছে? তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে। তারপর গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 5 করে মোট 15 নম্বর। ডিজিটাল ফুটপ্রিন্ট কি, এটি কেন গুরুত্বপূর্ণ এবং তুমি নিজের ডিজিটাল ফুটপ্রিন্ট কীভাবে সুরক্ষিত রাখবে? ডিজিটাল মাধ্যমে ব্যবহার করে একটি নাগরিক সেবা গ্রহণ করতে কোন কোন ধাপ অনুসরণ করতে হবে? যদি কেউ রুমে ঢুকে তাহলে স্বয়ংক্রিয়ভাবে বাতি জ্বলবে, এ ঘটনার জন্য ট্রুথ টেবিল তৈরি করো। নেটওয়ার্কের ক্ষেত্রে ল্যাটেন্সি কম এবং থ্রুপুট বেশি হওয়া ভালো, উক্তিটি উদাহরণসহ ব্যাখ্যা করো। একজন শিক্ষার্থী হিসেবে তুমি দৈনন্দিন কী কী নেটওয়ার্ক ব্যবহার করে থাকো সেগুলোর একটি তালিকা প্রস্তুত করো। তো তোমরা কী করো, পরীক্ষার আগে রাত্রে অবশ্যই ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো কিন্তু সলভ করে পরীক্ষার হলে যাও। তো এটা যেহেতু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এইটাও তোমরা ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাবা। আর এর অ্যান্সারগুলো তোমরা অবশ্যই গাইড অথবা বইয়ে পেয়ে যাবা, ঠিক আছে? এরকম ধরনের প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষায় আসবে। তো সৃজনশীল কি বলছে, 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রশ্নগুলো একেবারে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমরা জাস্ট প্রশ্নগুলো দেখে গাইড বা বই থেকে বের করে ফেলো। হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।